সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিকদারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইসমাইল আবলু আপনাদেরকে হচ্ছে আজকে দেখাচ্ছি হচ্ছে আমার এই যে দেখেন এই মুরগিগুলোকে আমি চীনা হাঁসের ডিম দিয়ে বসিয়েছিলাম। চীনা হাঁসগুলো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাচ্চা ফোটা শুরু করছে। আপনাদেরকে যে আমি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখেন এই অবস্থা, এখানে হচ্ছে দুইটা বাচ্চা, আহ দুইটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাই। মুরগির মতো না এগুলো, আসলে মুরগিকে হচ্ছে আমরা আহ যদি এই যে দেখেন এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে আমি এই বাচ্চা এই ডিমটা দেখেন, এই এটা হচ্ছে মুরগির ডিম, এই ছোটটা মুরগির ডিম, এটা হচ্ছে আপনার হাঁসের ডিম। তো আপনাদেরকে যদি আমি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, যে দেখেন এখানে একটা মুখ ফাটছে একটু করে, আপনারা দেখতেছেন কিনা অবশ্যই। আহ দাঁড়ান, এই যে এই যে দেখেন এই মুখটা ফাটছে, এই মুখটা ফাটছে প্রায় বিগত তিন ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত এই বাচ্চাটা ফুটে বেরোচ্ছে না। হাঁসের ক্ষেত্রে একটা সমস্যা দেখতেছি আমি, মুরগিকে ফুটালে এটা কিন্তু হাতে মেলে দিতে হয়। আমি এই সেম কাজটা হচ্ছে এখানে এখানে দেখেন এখানে করেছি। এইখানে বাচ্চাটা আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা আমি হচ্ছে হাতে ইয়া করে দিয়েছিলাম, এখানে ছালির মধ্যে নিচে যেহেতু আমি ছাই দিয়েছিলাম, দেখেন ছালির মধ্যে পড়ে অবস্থা বাচ্চার। তো এই বাচ্চাগুলোকে আমি আলাদা করে বোর্ডিং করবো, যার কারণে এখান থেকে নিয়ে ফেলবো। এখানে হচ্ছে মূলত আমি আপনাদেরকে বলি, এখানে আমি হাঁসের ডিম এবং হচ্ছে মুরগির ডিম একসাথে দিছিলাম। একদম মুরগির এখানে পাঁচটা ডিম দিছিলাম এবং হচ্ছে চীনা হাঁসের তিনটা ডিম দিয়েছিলাম। এখানে এই ডিমটা হচ্ছে নষ্ট, এই ডিমটা হচ্ছে নষ্ট। এখান থেকে চারটা বাচ্চা ফুটছে। আমি আপনাদেরকে এই বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি। তো মাশাআল্লাহ দেখেন এখান থেকে হচ্ছে এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। আমি পাঁচটা ডিম দিছিলাম, ওখান থেকে চার চারটা বাচ্চা ফুটছে। আহ তো আমি কিছুদিন যাওয়ার পরেই হচ্ছে মুরগির ডিম আর হাঁসের ডিম আপনারা জানেন একটা সময় ওদের ডিস্টেন্স আছে। মুরগি ফুটে হচ্ছে, মুরগির বাচ্চা ফুটে হচ্ছে একুশ দিনে, আর হচ্ছে হাঁসের বাচ্চা ফুটে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ দিন লেগে যায়। আজকে পঁয়ত্রিশ দিন আমার হয়ে যাচ্ছে হয়তো বা আহ পঁয়ত্রিশ চৌত্রিশ দিন হয়ে যাচ্ছে। তো আমি এগুলা যখন বয়স, যখন ওদের যখন বয়স মানে বারো তেরো দিন হয়ে গেছিল বা আট দশ দিন হয়ে গেছিল, তখন আমি কি করি, মুরগির ডিমগুলাকে আমি ওখানে বসাই দিয়েছিলাম। তো আজকেই হচ্ছে মুরগি এবং হচ্ছে হাঁসের বাচ্চাগুলো ফোটার কথা, কিন্তু হাঁসের ক্ষেত্রে আমি একটা জিনিস দেখলাম, আহ হাঁসের বাচ্চার হচ্ছে এই জিনিসটা খোলসটা কিন্তু খুবই শক্ত, যার কারণে হচ্ছে এটা ফেটে বের হইতে অনেকটা সময় লাগে। দেখেন এইটা আমি দুই তিন ঘন্টা আগেই হচ্ছে এই জিনিসটা আমি এখানে ছিদ্র করে দিয়েছিলাম, যার কারণে এখান থেকে এখনো পর্যন্ত বাচ্চা বের হয় নাই, এখানে পর্যন্ত বাচ্চা নড়াচড়া করতেছে। এটা শক্ত হওয়ার কারণে এটা অনেক লেটে হচ্ছে ফাটল ধরে। তো আমি এখন এই জিনিসটাকে ফেটে তারপর হচ্ছে আমি আহ বাচ্চাগুলো বের করে দেওয়ার চেষ্টা করব। বাচ্চাগুলো বের করে আমি আলাদা একটা বোর্ডিং করার চেষ্টা করব। তো আপনাদেরকে আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো যে আমি আহ এই বাচ্চাগুলো বের করে তারপর হচ্ছে আলাদা একটা বর্ডার দিছি। তো আমি আপনাদেরকে এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখেন, এটা হচ্ছে ডিমটা ফাটল হয়েছে, কিন্তু এই জিনিসটা ফাটতে অনেকটা সময় লাগতেছে। তো সেই জন্য হচ্ছে আমি এইভাবে হচ্ছে ডিমগুলোকে ফেটে দিব। এইভাবে ডিমগুলোকে ফেটে একদম হচ্ছে আহ বাচ্চাটা বের করে দিব, না হয়তো বাচ্চাটা এখানে মুখ বন্ধ হয়ে মারা যাবে। এই যে দেখেন এখানে অলরেডি এই যে বাচ্চাটা মুভমেন্ট করতেছে। এই যে দেখেন এখানে পর্দা যেটা আছে, এই পর্দাটা কিন্তু লেগে গেছে। এই যে দেখেন এই পর্দাটা আমি ছিলিয়ে দিব, একদম পর্দাটা আমি নিয়ে ফেলবো। পর্দাটা নিয়ে হচ্ছে বাচ্চাটাকে বের করে দিব। আহ ওইখানে মায়ের বুকে আর দিব না, এটাতে আমরা আলাদা করে বর্ডার করবো। যে মুরগির বাচ্চাগুলো আমরা যেখানে রাখছিলাম ওইখানে হচ্ছে আমরা বর্ডার করার চেষ্টা করবো। এই যে দেখেন এখান থেকে একটু ব্লিডিং হইতে পারে। এই বাচ্চাটা বের করে আমি আপনাদেরকে আহ ইয়াতে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, দাঁড়ান, এইখানে একটা ইয়ে আছে, এই যে এটা পর্দাটা নিয়ে ফেলতে হবে। তারপর হচ্ছে বাচ্চাগুলাকে, তো এই যে দেখেন এই বাচ্চাটাকে আমি এখানে দিয়ে দিলাম। ওই দুইটা বাচ্চা একদম ছালের মধ্যে ঢুকে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ তারপর আমি নিয়ে আসছি, তারপরও টিকাতে পারি কিনা দেখি। এই এরকম করে আমি যে ডিমগুলো আছে এগুলো হচ্ছে এখানে বোর্ডিং করবো। এখানে সবগুলো হচ্ছে দিয়ে আমি লাইটের আলোতে নিয়ে যাবো। তো আলহামদুলিল্লাহ এইভাবে হচ্ছে আমরা বোর্ডিং করার চেষ্টা করছি। এখানে হচ্ছে বাল্ব দিয়ে হচ্ছে আমরা ক্যারেটের মধ্যে হচ্ছে বোর্ডিং করার চেষ্টা করছি। তো এইখানে আরো কয়েকটা বাচ্চা যেগুলো আছে ওগুলো রাত্রে নিয়ে আসবো, তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই যে বাচ্চাটা যখন হচ্ছে তাপ লেগে যখন শুকাই যাবে তখন হচ্ছে বাচ্চাটা একদম ফুরফুরে হয়ে যাবে। তো আপনাদের অন্য একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো বাচ্চাগুলো কিরকম হয়েছে, কিরকম অবস্থা, কয়টা বাচ্চা ফুটলো। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।